সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি নির্ণায়কের দুইয়ের এক নম্বর অঙ্ক করব, তোমরা সবাই মনোযোগ সহকারে দেখো। তো দুইয়ের এক নম্বরে বলছে প্রমাণ করো one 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 A B C A cube B cube C cube. দুইয়ের একে বলছে প্রমাণ করো যে ওয়ান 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 প্রথম সারি বরাবর কি সব ওয়ান, দ্বিতীয় সারি বরাবর কি এ বি সি, তৃতীয় সারি বরাবর কি A cube B cube C cube সমান A minus B, B minus C, C minus A, A plus B plus C প্রমাণ করতে বলছে। আমরা লেফট হ্যান্ড সাইড উঠেছি, এখন এই লেফট হ্যান্ড সাইড ক্যালকুলেশন করে কি করতে হবে, রাইট সাইড নিয়ে আসতে হবে। তো আমরা যে কোনো সারি কিংবা যে কোনো কলাম বরাবর যদি গুণ করি, আমরা মান বের করি, তাহলে আমাদের রাইট সাইড আসবে। কিন্তু নির্ণায়কের বেশ কিছু গুণাবলী আছে, বেশ কিছু নিয়ম আছে, যে নিয়মের সাহায্য করলে আমাদের গুণ করতে হবে না, আমাদের অতি সহজেই আমরা রাইট সাইড প্রমাণ করতে পারবো। তো আমরা নির্ণায়কের যে কোনো সারি দেখব যে বিয়োগ করে কিংবা যোগ করে, মানে যদি জিরো নিয়ে আসতে পারি কিংবা যে কোনো কলাম বরাবর, তাহলে কি নির্ণায়কের মান বের করা সহজ হয়। যেমন এখানে প্রথম কলাম থেকে দ্বিতীয় কলাম যদি বিয়োগ করি তাহলে ওয়ান মাইনাস ওয়ান কি জিরো, ওয়ান মাইনাস ওয়ান কি, আবার দ্বিতীয় কলাম থেকে তৃতীয় কলাম যদি বিয়োগ করি জিরো হবে, তাহলে শেষে থাকবে কি শুধু ওয়ান। সেই ওয়ান থেকে কিন্তু আমরা বাকি নির্ণায়কের মান বের করতে পারবো। তো প্রথম কলামকে প্রথম কলামকে সি ওয়ান, দ্বিতীয় কলামকে প্রথম কলামকে সি ওয়ান, দ্বিতীয় কলামকে সি টু, তৃতীয় কলামকে সি থ্রি দ্বারা সি থ্রি দ্বারা প্রকাশ করা হয়। অনুরূপভাবে প্রথম সারিকে আর ওয়ান, দ্বিতীয় সারিকে আর টু, তৃতীয় সারিকে আর থ্রি দ্বারা প্রকাশ করা হয়। তো এখানে আমরা যদি প্রথম সারি থেকে প্রথম কলাম থেকে দ্বিতীয় কলাম বাদ দিই, যেমন ওয়ান মাইনাস ওয়ান কত zero, A minus B, A minus B, A cube minus B cube, A cube minus B cube. আবার দ্বিতীয় কলাম থেকে তৃতীয় কলাম যদি বাদ দিই, zero, B minus C, B cube minus C cube, one, C, C cube. এইখানে আমরা সাইড নোট দিব সি ড্যাশ ওয়ান সমান C one minus C two and C dash two সমান C two minus C three. এখানে আমাদের সাইড নোটে এটা বোঝানো হচ্ছে যে সি ড্যাশ ওয়ান মানে নতুন সি ওয়ান কলাম তৈরি হচ্ছে, যেখানে সি ওয়ান থেকে সি টু বাদ দিচ্ছি। সি ড্যাশ টু মানে নতুন দুই নাম্বার কলাম তৈরি হচ্ছে, যেখানে দুই নাম্বার কলাম থেকে তিন নাম্বার কলাম আমরা বাদ দিচ্ছি। অনুরূপভাবে এখানে দেখি প্রথম কলাম থেকে দ্বিতীয় কলাম বাদ দিলে A minus B, A cube minus B cube, তারপর B minus C, B cube minus C cube হয়। এখন আমরা এখান থেকে আমরা বের করব কি, জিরোর জন্য যখন আমি মান বের করব তখন বাকিগুলো কি হয়ে যাবে জিরো। এই জিরোর জন্য বের করি তাহলে জিরো, শুধু ওয়ানের জন্য থাকবে কি আমাদের নির্ণয়। এখন ওয়ানের জন্য যদি আমি বের করি তাহলে কি এটা বাদ যাবে, থাকবে কি A minus B, B minus C, A cube minus B cube, B cube minus C cube. এই যে ছোট হয়ে গেল কি ওয়ানের জন্য আমরা বের করব। ওয়ানের জন্য বের করলে কি হয়, এখানে আমরা ওয়ান লিখতেও পারি, ওয়ান লিখতেও পারি, কারণ না লিখলেও হবে। ওয়ান দ্বারা যদি যে কোনো কি রাশিকে, যে কোনো সংখ্যাকে, যে কোনো পদকে গুণ করলে কি ওই পদই হয়, তো এটা লেখা যায় না। এখন এখান থেকে আমরা মান বের করব। এখন দেখো দেখো কি A minus B, B minus C, A cube minus B কিউবের সূত্র হচ্ছে A minus B into A square minus plus A B plus B square, B minus C কি B square plus B C plus C square. এখান থেকে আমরা এ মাইনাস বি কমন নিব, বি মাইনাস সি কমন নিব। এই নির্ণায়কের যে কোনো সারি কিংবা যে কোনো কলাম বরাবর যে কোনো রাশি যে কোনো সংখ্যা কমন নেওয়া যায় যদি কমন থাকে। তো এখানে কি A minus B, A minus B, A minus B common নিলাম, এখানে কি B minus C, B minus C common নিলাম। তো এ মাইনাস বি কমন নিলে কি থাকে ওয়ান, এখানে কি ওয়ান, এখানে কি থাকে A square plus A B plus B square, এখানে কি B square plus B C plus C square. তাহলে কি হবে A minus B, B minus C. এখন কি এই আর আর যদি আমি গুণ করি তাহলে B square plus B C plus C square minus A square minus A B minus B square, minus B square minus B square কেটে যাবে। এখন এখানে আমরা কি থাকলো B C plus C square minus A square minus A B, A minus B, B minus C, হ্যাঁ এখানে আমরা A minus B minus C, তারপরে কি হবে সি মাইনাস এ। আমাদের প্রমাণে কি বলছে C minus A, C square minus A square B C minus A B. কি করলাম আমরা সাজায় লিখলাম। পরের লাইনে A minus B, B minus C, C minus A, C plus A plus B common নিই, হ্যাঁ হলো। তারপরের লাইনে সি মাইনাস এ কমন যায়, A minus B, B minus C, C minus A, A plus B plus C, A plus B plus C. হুম তো আমার মনে হয় কে যে আমরা কি করছি, প্রথমে কলাম থেকে কলাম বাদ দিছি, তারপরে এই ওয়ানের জন্য ওয়ানের জন্য মান বের করছি, তারপরে কি আর আর এ গুণ করে ক্যালকুলেশন করে আমরা করছি। তোমরা তোমাদের কাছে নতুন হয়তো একটু কঠিন মনে হচ্ছে, তারপরেও তোমরা কি মনোযোগ সহকারে দেখে বোঝার চেষ্টা করো। তো পরবর্তী অঙ্কগুলো এর প্রায় একই নিয়মে হবে, তোমরা করার চেষ্টা করবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।